ভীষণ রকম অসুস্থ, স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
Tarek রহমানের দেশে ফেরা নিয়ে সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন লিপটন কুমার দাস। লিপটন, তারেক রহমানের আসা না আসা, তার ফেসবুক স্ট্যাটাস, সবকিছু মিলে একটা অজানা ধোঁয়াশা পরিস্থিতি, আপনার কাছে কি তথ্য আছে?
সুস্মিতা, আপনি যেমনটা বলেছিলেন, বর্তমানে সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন tarique rahman কবে দেশে আসবে। আমি এখানে এসে যেটা জানতে পেরেছি যে অতি দ্রুতই শুধুমাত্র মায়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্যই দেশে ফিরছেন tarique rahman.
দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে যুক্তরাজ্য থেকে অবশেষে বাংলাদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে।
নভেম্বরের শেষ দিকে পবিত্র ওমরা পালনে সপরিবারে সৌদি আরব যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. ওমরা শেষে লন্ডনে ফিরেই ঢাকার ফ্লাইট ধরবেন তিনি।
ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে।
অবসান হচ্ছে বিএনপি নেতাকর্মীদের অপেক্ষার প্রহর। দেশে ফিরছেন tarique rahman. আগামী ছয় অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে tarique rahman উপস্থিত থাকবেন বলে জানা গেছে। Tarek রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে কয়েকদিন ধরে দেশনেত্রী begum khaleda zia গুরুতর অসুস্থ হয়ে তিনি সিসিইউতে ভর্তি রয়েছেন এবং তার শারীরিক অবস্থা দিনে দিনে অবনতির দিকে যাইতেছে, যেটা ডক্টররা গণমাধ্যমে জানিয়েছেন। দর্শক, মায়ের এই করুণ পরিণতির সময় এবার দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. শুধুমাত্র মায়ের ইচ্ছা পূরণ করার জন্যই তিনি এত বড় সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, কবে কখন কোন তারিখ দেশে ফিরছেন এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি মায়ের ইচ্ছা পূরণ করার জন্য এবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman. তিনি কখন কোন তারিখ কিভাবে দেশে ফিরছেন সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। দলের শীর্ষ এই নেতার দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। যদিও tarique rahman ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপি নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না এখনো। তবে তারা বলছেন শিগগিরই tarique rahman দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতারা জানান,
তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে tarique rahman উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনাও রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরার এই সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে।
অবসান হচ্ছে বিএনপি নেতাকর্মীদের অপেক্ষার প্রহর। দেশে ফিরছেন tarique rahman। আগামী ছয় অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে tarique rahman উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তারেক রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা আর গুঞ্জন চলছে। যদিও tarique rahman ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে পারছেন না। তবে তারা বলছেন শিগগিরই tarique rahman দেশে ফিরবেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এদিকে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, আগামী অগস্ট মাসের শুরুর দিকে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে তেসরা অগস্ট, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারাও জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয় চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি আর ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপি রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটাও উজ্জ্বল হয় সেটিও দেখার বিষয়।
জুলাই অগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের একটি জোরালো আলোচনা আছে, যার কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন আর পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারাও বিষয়টি নিশ্চিত করেননি। গুরুত্বপূর্ণ নেতাদের কথা বলে জানা গেছে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় বিএনপি। সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। তবে অনিশ্চয়তা তৈরি হলে তখন সরকারের ওপর চূড়ান্তভাবে চাপ তৈরির জন্য তারেক রহমানের উপস্থিতি জরুরি হয়ে উঠতে পারে। এখন পর্যন্ত সে ধরনের পরিস্থিতি তৈরি হয়।
দর্শক, আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দিনে দিনে অবনতির দিকে যাইতেছে, যে কারণেই তাকে বাহিরে ডাক্তার দেখানোর জন্য, বাহিরে তার শারীরিক চিকিৎসা করার জন্য ইতিমধ্যে কিন্তু সব ধরনের আয়োজন, সব ধরনের আঞ্জাম কিন্তু রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। যে কোনো সময় কিন্তু তাকে নিয়ে দেশের বাহিরে ভালো চিকিৎসার জন্য নেওয়া হতে পারে। কিন্তু জনমনে এবং গণমাধ্যমে একটা কথাই জিজ্ঞাসিত হইতেছে এবং একটা কথা নিয়ে বেশি আলোচনা হইতেছে, সেটা হচ্ছে যে মায়ের এই করুণ পরিণতির সময় আল্লাহ না করুক যে শেষ পরিণতিও হতে পারে এবং তার শারীরিক অবস্থা খুবই ভয়াবহ, তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু একেবারেই হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু অকার্যকর হওয়ার আর সম্ভাবনা দেখা দিয়েছে। যে কারণেই মায়ের এই করুণ পরিণতির সময় তার বড় ছেলে tarique rahman কেন মাকে দেখতে আসছে না এবং কেন তার মায়ের পাশে শেষ মুহূর্তে থাকতেছে না, এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। যে কারণেই এবার শুধুমাত্র মায়ের শেষ ইচ্ছা পূরণার্থেই বাংলাদেশে ফিরছেন বিএনপি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দর্শক, এই tarique rahman তিনি এখন কেন সিদ্ধান্ত নিয়েছেন, তার মায়ের অসুস্থর কথা শুনে তিনি কেনই সাথে সাথে বাংলাদেশে আসেন নাই, এর পিছনে কিন্তু অনেক কারণ, অনেক রহস্য লুকিয়ে আছে। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে এই তারেক রহমানকে বিভিন্ন মামলা টামলা করে কিন্তু তাকে একেবারেই দেশ ছাড়া করা হয়েছে এবং এখন যেহেতু তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তার বিরুদ্ধে কোনো সমস্যা নেই, সে কারণে তিনি এখনো কেন দেশে ফিরছে না, সামনে নির্বাচন রয়েছে, এটা নিয়ে কিন্তু জনমনে মানুষের মধ্যে নানান দ্বিধাদ্বন্দ্ব প্রশ্ন রয়ে গেছে। যেই প্রশ্নের এবার খোলাসা উত্তর দিয়েছেন এই বিএনপি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তিনি বলেছেন যে আমি অতি দ্রুতই আমার মায়ের জন্য আমার মন পড়তেছে, আমার মাকে শেষবারের মতো দেখার জন্য, তাকে তার স্পর্শ পাওয়ার জন্য কিন্তু আমার দেশের প্রতি আমার মন পড়ে রয়েছে। সুতরাং আমি দেশে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি, কিন্তু আমি এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এবং উপরে যে সমস্ত প্রশাসনের লোক হোক, সরকারি কর্মকর্তা হোক, সবার সাথে তিনি একটা বৈঠকের মাধ্যমে, একটা সমঝোতার মাধ্যমে কিন্তু তিনি অতি দ্রুতই দেশের মাটিতে ফিরবেন, যেটা তিনি গণমাধ্যমে জানিয়েছেন। তার যারা নেতাকর্মীরা রয়েছে, তার যারা ভক্তরা রয়েছে এবং তারা যার মায়ের করুণ পরিণতির সময় পাশে রয়েছে, সকলকে উদ্দেশ্য করে তিনি এ ধরনের বার্তা দিয়েছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।